পূর্ব ইউক্রেনের যুদ্ধ মানচিত্রে আজ সবচেয়ে বড় প্রশ্ন, ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা কি সত্যিই দুর্বল হয়ে পড়ছে? পোক্রোভস্ক ও মিনরোগ্রাদের দিকে তাকালে ছবিটা আরও স্পষ্ট হয়। রাশিয়ার চাপ বাড়ছে আর ইউক্রেন স্বীকার করছে ফ্রন্ট লাইনের বেশ কয়েকটি জায়গায় প্রতিরক্ষা আর আগের মতো দৃঢ় নয়। গত কয়েক সপ্তাহ ধরে পোক্রোভস্ক ও মিনরোগ্রাদে যুদ্ধ হয়েছে block to block, building to building. ইউক্রেনীয় সেনারা বলছেন, সাহায্য পাঠানো হলেও বাস্তবতা হচ্ছে ধীরে ধীরে প্রতিরক্ষা ফাটল দেখাতে শুরু করেছে। কেন? সৈন্যশক্তির বৈষম্য, রাশিয়ার বাড়তি গোলাবারুদ, নাকি আকাশে ড্রোনের আধিপত্য? ইউক্রেনের সেনাপ্রধান অলেকজান্ডার সিরস্কির বক্তব্য পরিস্থিতিকে আরও স্পষ্ট করে। তিনি বলেছেন, রাশিয়া কেবল পোক্রোভস্কের জন্যই এক লাখ পঞ্চাশ হাজার সৈন্য নামিয়েছে। এত বিশাল বাহিনীর বিরুদ্ধে দীর্ঘস্থায়ী প্রতিরোধ কি আদৌ সম্ভব? যখন প্রতিটি ভবনের জন্য দিন নয় ঘণ্টা গণনা করতে হচ্ছে, তখন প্রতিরক্ষার চাপ কতটা সহনীয়? আরও উদ্বেগের বিষয়, রুশ স্পেটসনাজ ইউনিটগুলো আরও সামনে চলে এসেছে। তারা টার্গেট করছে ইউক্রেনের সবচেয়ে মূল্যবান সম্পদ drone operator, mortar team, artillery spotter. যখন এই ইউনিটগুলো ধ্বংস হয়, তখন ইউক্রেনের প্রতিরক্ষা শুধু দুর্বলই নয়, অন্ধ হয়ে পড়ে। প্রশ্ন হচ্ছে, ইউক্রেন কি এই বিশেষ বাহিনীর কৌশল সামলানোর মতো প্রস্তুতি রেখেছিল? একই সময়ে পোক্রোভস্ক ও মিনরোগ্রাদ তিন দিক থেকে ঘেরাটোপে, বাকি একমাত্র পথ পশ্চিমমুখী। এই সংকীর্ণ পথ ধরে যুদ্ধ সরঞ্জাম, রসদ এবং শক্তি বৃদ্ধি সরবরাহ কতটা সম্ভব? প্রতিপক্ষ যদি এই পথও টার্গেটে নেয়, প্রতিরক্ষা কি তখন আরও ভেঙে পড়বে? ওয়াশিংটন ভিত্তিক Institute for the Study of War বলছে, এখানে এখন মূল প্রশ্ন তিনটি। ইউক্রেন কি সুশৃঙ্খলভাবে পিছু হটতে পারবে, নাকি বিশৃঙ্খল পিছুটান ঘটবে? আর রাশিয়া সেই বিশৃঙ্খলতাকে কতটা দ্রুত কাজে লাগাতে পারবে? একই সময়ে রাশিয়ার দাবি, এ শহর দুটির আত্মসমর্পণ এখন শুধু সময়ের অপেক্ষা। কিন্তু সিরস্কির বক্তব্য ভিন্ন। তার বক্তব্য, ইউক্রেন সক্রিয় প্রতিরক্ষা চালাচ্ছে এবং প্রতি ইঞ্চি জমির জন্য রাশিয়াকে শত শত প্রাণের মূল্য দিতে হচ্ছে। অক্টোবর মাসে ইউক্রেনীয় ড্রোন সাতাত্তর হাজার টার্গেট আঘাত করেছে, যা সেপ্টেম্বরের তুলনায় ষোলো শতাংশ বেশি। এটা কি যুদ্ধের নতুন গতির ইঙ্গিত? এখন কি ড্রোনই যুদ্ধক্ষেত্রে ট্যাঙ্ক বা আর্টিলারির চেয়েও বেশি নির্ধারণী শক্তি হয়ে উঠছে? এমন সময় যুক্তরাষ্ট্রের সরকারি কার্যক্রম বন্ধ থাকায় ন্যাটো দেশগুলোর সহায়তা এবং প্রায় পাঁচ বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা বিলম্বিত হওয়ার ঝুঁকি দেখা দিয়েছে। এই বিলম্ব কি পোক্রোভস্ক ও মিনরোগ্রাদ ফ্রন্টে ইউক্রেনের অবস্থান দুর্বল করে দেবে?
ফ্রন্টলাইনের বাইরে ইউক্রেন রাশিয়ার গভীরে জ্বালানি অবকাঠামোয় ব্যাপক হামলা চালিয়েছে। ভলগোগ্রাদে লুকওয়েল রিফাইনারি, বেলগোরোদের সাবস্টেশন, তুয়াপসের তেল টার্মিনাল, ভোরোনেজের বিদ্যুৎ কেন্দ্র এবং সারাতোভ অর্স্কের রিফাইনারিগুলোতে বিস্ফোরণ। এই হামলাগুলো কি রাশিয়ার ভেতরের প্রতিরক্ষার দুর্বলতা প্রকাশ করে? ইউক্রেনীয় কর্মকর্তারা বলছেন, ফ্রন্টলাইন ও মস্কো ঘিরে প্রতিরক্ষা জোরদার করায় রাশিয়ার বিস্তৃত অঞ্চল কার্যত অরক্ষিত হয়ে পড়েছে। বাস্তবতা কি সেটাই বলছে? এই মুহূর্তে উত্তর পরিষ্কার নয়, কিন্তু যুদ্ধের প্রতিটি ঘণ্টা জানিয়ে দিচ্ছে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থার উপর চাপ বাড়ছে এবং সেই চাপ হয়তো দ্রুতই নতুন বাস্তবতা তৈরি করতে যাচ্ছে। Afrida Ifra, news twenty four.